হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে মূলত এই মাঠে আসা, আমাদের এইখানে 10 কাঠা জমি আছে। এই জমিটা মূলত চাষ দিতে হবে এবং এই জমিতে এর আগে পেঁয়াজ ছিল, এটা চাষ দিয়ে আমরা মরিচ লাগাবো। এই যে জমিতে আইল মারছি।
মরিচ লাগানোর জন্য ভুঁই সবসময় ভালো করে প্রস্তুত করতে হবে। আইলগুলো ভালো করে মেরে নিতে হবে যেন আইলের যে ঘাসগুলো থাকে ওইগুলো জমির মধ্যে না চলে আসে। আর ট্রেক্টরের চাষটা একটু ভালো করে দিতে হবে। আমি ট্রেক্টরওয়ালাকে ফোন দিলাম, তিনি কইল যে তিনি আসছে, তাই আমি অতি দ্রুত আইলগুলো মারার চেষ্টা করছি যে তিনি আসলে জমিটা চাষ দিয়ে নেব এবং পর্যায়ক্রমে জমিতে ঝালও লাগাই দেব। এটি অতি সূক্ষ্ম ফসল, তাই আমাদেরকে ভালো করে জমিটা প্রস্তুত করতে হবে, আইলগুলো ভালো করে মারতে হবে যেন পরবর্তীতে মরিচ মারা না যায় বা অন্য কোনো ক্ষতি না হয়। আমারও কাজ শেষ, ভাইও চলে আসে জমিটা চাষ দেওয়ার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।